নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি বন্ধুরা ঝটপট করে নাও, নইলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবে না। আর তো তোমরা জানোই যে এখন তোমরা আমি কি ব্লগ দিচ্ছি, সেটা হচ্ছে বিয়েবাড়ির স্পেশাল ব্লগ, বুঝতেই পারছো। তো এখন বিয়ের মরশুম চলছে, মানে মরশুম তো প্রায় শেষ হয়ে গেছে, কারণ এই অঘ্রাণেরটা শেষ না, পরশু তো আর বিয়ে হবে না, আমি বাংলার মাসটাই বলছি আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে গেছি, পাশে বিয়ে বাড়ি, তো পুরো তোড়জোড় চলছে আর কি। বাড়িতেও কাজকর্ম, কারণ একটু তাড়াতাড়ি উঠলে তাড়াতাড়ি করা যায়, কিন্তু কী আর করবো বলো, আগের দিন রাত্রে ঘুমিয়েছি দুটোর দিকে, তো এখন তো একটু বেলা হবেই বলো তো, অনেকটাই বেলা হয়ে গেছে উঠতে। পুপুনকে তো উঠে, পুপুন উঠেছে তো অনেকটা লেটে, সাড়ে নটায় আর কি বলবো বলো, এত রাত্রে ঘুমোলে কি আর ছেলে জেগে থাকতে পারবে বেশি তাড়াতাড়ি? তো তোকে তো ঘুমোতেই হবে বলো। তো ও ঘুমিয়েছে, বেশ ভালোই হয়েছে, কারণ একদমই সিস্টেম সব পাল্টে গেছে, মানে যা ছিল সব উলট পালট আর কি। তো দেখতে থাকো বন্ধুরা। তো আজ হচ্ছে বাসি বিয়ে। দেখো আমার চুলটার পরিস্থিতি একরকম বেঁধে গেছে আর একরকম হয়ে গেছে, মানে এত অস্বস্তি লাগছে না, মানে কি বলবো, চুলটা না পুরো উপর দিকে উঠে গেছে, কারণ যেহেতু জল দেওয়া হয়নি চুলে, তো আগের দিনকে ক্রিম্পিং করা হয়েছিল, তো সেই জন্য চুলটা উপরের দিকে উঠে গেছে। উপর জলটা দেওয়া হয়নি এটাই কারণ তাড়াতাড়ি করে চান করেছি, তো জলটা যদি আমি চুলে জলটা দিতে যাই তো একদম ভিজে। আর দেখো নাচ, উনি যে নাচ করছে মানে ভাবতে পারবে না জাস্ট আর কি, এতটাই নাচানাচি করছিল, মানে একদম মনে হয় কি বলবো, আর যদি সামনে থেকে দেখাতে পারতাম তো বুঝতে। তো যাই হোক সামনে থেকে আর করা হয়নি, তো লাস্টের দিকেই করেছি। দেখো গ বাড়িতে এসেও পুরো জমিয়ে নাচ চলছে, আমি ভিডিওই করেছি।
কারণ পুপুন বেশি একটা দিচ্ছিল না আর করছিলামও না। তো যাই হোক, তো সবার ভিডিওগুলোই দেখো তোমরা, বলো আমারটা তো আর দেখতে পাবে না, কারণ আমারটা কী করে দেখবে, আমি নিজেই ভিডিও মোবাইল ধরছি তো আর হবে না। আর পুপুন দেখো চকলেট নিয়ে ব্যস্ত। গিয়েছি আমরা নদীর পাড়ে, সেখানে এক চকলেটের দোকান দেখেছিলাম, আমরা টাকা নিয়ে নি, কী অবস্থা মানে কি বলবো আর, বাচ্চা থাকলে এলো পরিস্থিতি। আগের দিন আমি নেবো ভেবেছি, তো যাই হোক সেদিনকেও নিইনি, কিন্তু আজকে আর আর দিনে আর ওটা সেটা খেয়াল হয়নি। আর ভিডিওটা কিন্তু একটু লেটে আপলোড হলো, কারণ কালকে যেহেতু আমি দেইনি, এই ভিডিওটা কালকে যেত, তো আজকে দিলাম, কিছু করার নেই, কালকে একদম ভালো লাগছিল না ভিডিও দেওয়ার মতো, তো আজকেই দিলাম আর কি, একটু পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এই যে বাসি বিয়ে চলছে, তো আমরা খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye.